প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার জাতীয় নির্বাচন ও জাতীয় নির্বাচনের পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে বারো দলীয় জোটের পক্ষ থেকে ও দেশবাসীর পক্ষ থেকে গণভোটের আয়োজন করা হয়েছে। তাই আমরা সবাই দেশের স্বার্থে, দেশ সুন্দর করে গঠন করার স্বার্থে, ন্যায় নীতি ও ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা জাতীয় গণভোটকে হা বলি এবং গণভোটকে ভোট দিই, হা ভোটকে জয়যুক্ত করি। আসন্ন জাতীয় নির্বাচনের পাশাপাশি গণভোটকে হা বলি। ধন্যবাদ সবাইকে।